আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক, মানিককে যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা ই করছো,
হাইকোর্টের
চ্যানেল I কি?
সেই মানিককে চ্যানেল আইতে
হ্যাঁ,
সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করেছে বিজিবি। সিলেটের কানাইঘাট উপজেলার ডনা সীমান্ত এলাকা দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে শুক্রবার রাত দশটার দিকে বিজিবি ক্যাম্পে তাকে আটক করা হয়। বিজিবি সদর দপ্তরের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। স্থানীয় দালাল ধরে তিনি ভারতে পালাতে চেয়েছিলেন। আটকের সময় স্থানীয়দের তিনি জানান, তার সঙ্গে বাংলাদেশি ও ব্রিটিশ পাসপোর্ট আছে, নগদ আছে চল্লিশ হাজার টাকা। আগের দিন তার সঙ্গে থাকা ষাট থেকে সত্তর লাখ টাকা দুই যুবক মারধর করে নিয়ে গেছেন। শুধু সীমান্ত পারের জন্য নৌকার মাঝিকে পনেরো হাজার টাকা দেন তিনি। একটি ভিডিওতে দেখা যায় বিচারপতি মানিককে প্রশ্ন করছেন কয়েকজন। এ সময় তিনি তার নাম বলছেন, নিজের অসুস্থতার কথা বলছেন, দালালদের হাতে মারধরের শিকার হওয়ার কথাও বলছেন। অন্য একটি ভিডিওতে দেখা যায় জঙ্গলে কলাপাতা বিছিয়ে শুয়ে আছেন মানিক। কেউ একজনের সঙ্গে কথা বলছেন, তাকে টাকা দেওয়ার কথাও বলছেন, কিন্তু ওই ব্যক্তি বলছেন আমাদের টাকা লাগবে না। বিদায়ী আওয়ামী লীগ সরকারের ঘোর সমর্থক ছিলেন বিচারপতি মানিক। সরকারের কার্যক্রম সমর্থন করে টকশোতে আলোচনা করতেন তিনি। সরকারের পতনের পর তার বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে।
এই ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি, আর প্রশাসনের ভয়ে।
কার বইয়ে? প্রশাসনের বইয়ে?
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কটা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ই কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি আমার ভিডিও করতেছো?
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকার মতো।
জুড়ি বাংলাগুলা চল্লিশ টাকা। আজকে আজকে
হ্যাঁ, আজকে যেটা
কয় টাকা ছিল?
বেগেনি এই ব্যাগ কেন?
রশি নিও, রশি রশি।
এই ব্যাগ কেন?
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান।
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো নিছিল।
ষাট সত্তর লাখ।
হ্যাঁ, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম। এই মাইকটা।